Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন শিকারী বন্ধুরা মাছ খেলাচ্ছেন, অনেকগুলো ছিপে মাছ খেলানো চলছে।
ও সব কটাই পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন পাঁচ ছটি ছিপ মিলিয়ে একসাথে খেলাচ্ছে।
হুম, একা কত বড় মাছ সবাই মিলে খেলাচ্ছি, এরকম ব্যাপার।
অ্যাকচুয়ালি এটি ওপারে মোস্টলি সিটটি ছিল বাপ্পাদার, তো ওনার সিটের মাছ এসে এপারে সাতাশ আঠাশ দুটো সিটের সব ছিপ জড়িয়ে দিয়েছে, তাই মাছটি এপার থেকে তোলা হচ্ছে।
হ্যাঁ, বলছে কত বড় মাছ সবাই মিলে খেলাচ্ছি। ও ওখানেও একটা আছে। আচ্ছা আচ্ছা,
এটি সুরের পুকুরে, আর এই পুকুরটি এখনও চলছে সাপ্তাহিক তিন দিন, বৃহস্পতি শনি রবি। দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। ধন্যবাদ।
হচ্ছে তো, ওটাই তো রেকর্ড হচ্ছে। এ বড় মাছ, এ বড় কাতলা, বড় কাতলা। এ সিঙ্গেল কাঁটায় আছে, সিঙ্গেল কাঁটায় আছে,
আরে ওদের মাছ
সিঙ্গেল কাঁটা। না দুটো না, হ্যাঁ দুটো মুখে আছে, মানে এমন ভাবে আছে মনে হচ্ছে একটা। হুম, নাহলে পুরো মশলার ওপর পড়লে গল্প। ও দুটোই মুখে। মাছটা খুলে ইয়ে করে দিন। ও সলিড ফোঁড় হয়ে আছে, বাইরে দিয়ে ভিতর দিয়ে পুরো সেলাই হয়ে আছে। হ্যাঁ,
ওদের লোক এলো, ওদের হ্যাঁ হ্যাঁ দাও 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 মাছ দাও। হ্যাঁ না হয় না, আরে সে ভয় নেই এখানে, সেরাম লোক
এখানে কোনো গল্প নেই ওসব।
সেরাম লোক নেই যে বলবো নি।
হ্যাঁ একদম সোজা করুন তো মাছটা একবার দেখি, সোজা করুন, এইদিকে এদিকে এদিকে এদিকে, মুখটা এরকম এদিকে করুন, ঘোরান মুখটা এদিকে। আয় ঠিক আছে, চলে যান। বড় মাছ দেখো।